জীবনটা আজ সাদা পাতা, লেখার কিছু নেই। মরুভূমিতে দাঁড়িয়ে আছি, পুরানো আমি সেই। হঠাৎ করে কেন কাঁদে আজ আমার মন? তাকিয়ে দেখি হারিয়ে গেছে আমার আপনজন। যদি লেখা হয় হাজারো উপন্যাস, তবুও পুরাবে না আমার এই সত্য হৃদয়ের কথা। কোন কলমে লিখব আমি আমার মনের ব্যথা? জন্ম থেকে জীবন আমার দুঃখ দিয়ে গাথা। তুমি ভুল বুঝে চলে গেলে করে আমায় একা। তুমি ছাড়া এই ভুবনে সুখের নেই দেখা। বলেছিলে আমার সাথে থাকবে চিরদিন, আজ তুমি নেই তাই আমি স্বপ্নহীন। বলবো না তুমি ফিরে আসো, চাইব না আমি কোনো ভালোবাসার অধিকার। বলবো তুমি ভালো থাকো, সুখের নীড়ে হোক তোমার বসবাস। ভুলেই যদি যাবি কেন বাঁধলি মায়ার এই বাঁধন? কেন ভাসালি জীবনটাকে সুখের আভাসে? বুঝবি রে ঠিকই একদিন ফিরবি সেই চেনা ঘরে। সেদিন আর থাকব না রে, শান্ত হয়ে ঘুমিয়ে রব অচিন সেই পুরে। কাঁদছি আমি কত রাত তোমার কথা ভেবে। স্মৃতির পাতায় আজও তুমি অভিমানী এক মেয়ে। আসো না ফিরে তুমি আজ সব অভিমান ভুলে। সত্যি আর পারছি না তোমার স্মৃতির সাথে যুদ্ধ করে একা আমি থাকতে। আজ কষ্ট স্মৃতির পাতায় আমি খুঁজি সেই দিনগুলো, যেখানে আমার ভালোবাসা শুধু তোমার জন্য ছিল। তোমার জন্য সাজানো ছিল আমার প্রতিটি দিন। আজ নেই তুমি তাই আমি স্বপ্নহীন। না বুঝে তোমাকে অনেক আপন ভেবেছি আমি। আপন ভেবে দেখি তোমার মন থেকে অনেক দূরে আমি। কেন এত আপন মনে করি তোমায়? কখনো কি বুঝতে চেয়েছ আমায়? পথের কাঁটায় পা কেটেছে, ফুলের কাঁটায় হাত, মনের কাঁটায় মন কেটেছে, কাঁদি দিনরাত। চোখের দেখায় ভুল হয়েছে এখন মনে হয়। যাকে আমার সব ভেবেছি সে তো আমার নয়। ভালোবাসনি বলে বন্ধু দুঃখ দিলা মনে। আজ কেন বাসবা ভালো বললে কানে কানে? শেষের পথে আজ কেন ভালোবাসতে চাও? এখনো সময় আছে আমায় ভুলে যাও। দূরে আছি তাই বলে ভুলে গেছি এমনটা নয়। হৃদয়ে আছে যা, তাকে কি করে ভুলে থাকা যায়? কথা হয় না হয়তো, কিন্তু ভালোবাসা আছে আগের মত। মিস করি তোমায় অবিরত, আছি আমি আগের মত।